আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সাথে চলে এসেছি রাবেয়া অ্যান্ড রিদওয়ান ব্লগে। আমি রাবেয়া আপনাদের সাথে শেয়ার করব আজকে টাইগার পাসের এই পর্যটক বাস সম্পর্কে। চট্টগ্রামে এরকম একটা সুন্দর উদ্যোগ আসলেই খুব আনন্দের, আর এটা যাদের বাজেট কম থাকে সাধারণত তাদের জন্যই খুবই উপভোগ্য একটা বিষয়। তো যখন থেকে আমি এই পর্যটক বাসের কথা শুনেছি তখন থেকেই আমি খুব আবেগপ্রবণ হয়ে উঠেছি যে এই বাসে করে আমি পতেঙ্গা যাব, সমুদ্র সৈকত দেখব। তো হঠাৎ একদিন লাঞ্চের পর আমার প্ল্যান হয়ে গেল হুট করে যে আমি যাব। আর যেহেতু আমি আগে থেকেই ইউটিউবে এটার শিডিউল দেখে রেখেছিলাম যে এটা কখন ছাড়ে বা কখন কি করে, এটা দেখে আমি এটা দেখে আমি হুট করে আমার হাজব্যান্ডের কাছে আবদার করে বসি যে আজকে পর্যটক বাসে করে আমি পতেঙ্গা সমুদ্র সৈকতে অবশ্যই যাব। তো সেই সাথে আমার যেহেতু ছোট্ট দুইটা ননদ বাসায় আছে, চিন্তা করলাম যে তাদেরকে সাথে করে নিয়ে নিই। যে ভাবনা সেই কাজ, আমরা রওনা দিলাম টাইগার পাসের উদ্দেশ্যে। টাইগার পাস থেকে পুলিশ বক্সের কাছে থেকে বিকেল তিনটায় এই বাসটি ছাড়ে। তো সেখানে গিয়ে আমরা বাস কোনো কাউন্টার পেলাম না, পুলিশ বক্সটাই পেলাম। বারবার পুলিশদেরকে জিজ্ঞেস করছিলাম যে আসলে কয়টায় বাসটা আসবে, আমরা মিস করে ফেলছিলাম কিনা, কিন্তু ওনারা বললো যে না, মিস হয়নি। তো কিছুক্ষণের মধ্যেই বাসটি তার গন্তব্যে চলে এসেছে এবং আমরা ঠিক কোনো টিকিট আলাদা করে কাটতে হয়নি। বাসে ওঠার পরই বাস কন্ডাক্টর আমাদেরকে সত্তর টাকা মূল্যে একটি করে টিকিট দিয়েছে। আমরা মোট চারটি টিকিট নিয়েছি। তো যেটা বলবো আসলে বাজেট হিসেবে এটা খুবই সাশ্রয়ী আর খুবই ভালো একটা ট্যুর আমার বলা যায়। আর হচ্ছে এখানে যে বায়েজিদ লিঙ্ক রোডটা আপনারা দেখতে পাচ্ছেন, দুই পাশে পাহাড় আর মাঝখান দিয়ে এরকম বাতাস, খোলা বাতাসের সাথে চলে যাওয়াটা খুবই মনোরম পরিবেশ, খুবই সুন্দর, রিফ্রেশ মাইন্ড মাইন্ড রিফ্রেশ করার জন্য খুবই ভালো একটা জায়গা আমার মনে হয়েছে।
Wow.
এত অল্প বাজেটে আসলে এখনকার যুগে বুট বাদামও খাওয়া যায় না। আপনারা হয়তো বলবেন যে আমি কোন বড়লোক, কিন্তু আসলে যেটা সত্যি কথা, আপনি একটা বাংলা হোটেল বলেন বা একটা ফুটপাত বলেন, সেখানে গেলেও আপনি খেলে দুই থেকে তিনশো টাকা বিল আপনার চলেই আসবে। কিন্তু সেখানে এই যুগে এখনকার বর্তমান বাজারে মাত্র সত্তর টাকার টিকিটে একটা পর্যটক বাস আপনাকে এত দূর ঘোরাবে, এটা আসলেই অকল্পনীয়। তো আমরা যেদিন বের হয়েছিলাম সেদিন আকাশটা মেঘাচ্ছন্ন ছিল, দেখতে খুব ভালো লাগছিল, ঠান্ডা বাতাস উপভোগ করছিলাম। এখানে সামনে দেখতে পাচ্ছেন যাকে উনি ছিলেন কন্ট্রাক্টর, খুবই বিনয়ী ছিল। আরেকটা কথা বলে রাখি, আপনারা যখন এই পর্যটক বাসে উঠবেন তখন আমার অনুভূতি অনুযায়ী আমি আপনাদেরকে জানাচ্ছি যে এত বেশি আবেগ আপ্লুত হবেন যে আপনার নিজের মধ্যে আর থাকবেন না, যেটা আমার মধ্যে হয়েছিল। আমি আমার পার্সটা রেখেই আমি নেমে গিয়েছিলাম, কিন্তু ওনারা এত বেশি ভালো ছিলেন যে আমাকে আমার ব্যাগটি আবার ফিরিয়ে দিয়েছেন। তো এই যে এটা এক ছিল আমাদের জন্য একটা ফানি মোমেন্ট, এটার জন্য আমরা খুবই দুঃখিত, কিন্তু ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি, যেটা আমাদের কাছেও ভালো লেগেছে। বাতাসে তো চুল উঠবেই, এই যে এটার জন্যই দুঃখিত। তো আমরা প্রায় চলে এসেছি, পতেঙ্গা সমুদ্র সৈকতের কাছাকাছি চলে এসেছি। আকাশ এদিকেও খুব মেঘাচ্ছন্ন হয়ে আছে, পরিবেশটা খুবই উপভোগ করার মতো ছিল। আমরা তো শেষ পর্যায়ে দাঁড়িয়েই পড়েছিলাম। তাই চলুন আপনারাও আমাদের সাথে কিছুক্ষণ উপভোগ করুন আর দেখতে থাকুন, আর বক বক না করি কিছুক্ষণ আমাদের সাথে দেখেন যে কীরকম লাগছে আজকের পরিবেশ। অবশেষে আমরা চলে এসেছি পতেঙ্গা সমুদ্র সৈকতে। আমাদের বাম পাশে রয়েছে বঙ্গবন্ধু টানেল রোড, এটি এখনও চালু হয়নি আমরা যখন গিয়েছিলাম তখন। আর ডান পাশেই সমুদ্র সৈকত। তো দুটো জিনিসই উপভোগ করার মতো, যেহেতু বঙ্গবন্ধু টানেলটা তখনও উদ্বোধন করা হয়নি, আমার ভিডিওটা আপলোড করতে অনেক দেরি হয়ে গিয়েছে, তাই আমরা বঙ্গবন্ধু টানেলের এখানে যাইও নি। এবং আমার ভিডিওটা আপলোড করতে দেরি হয়েছে এটা বললে ভুল হবে। আমি ইদানিং যত ভিডিও আপলোড করছি আমার নিজস্ব যতটুক আমার যতটুকু সাধ্যের মধ্যে রয়েছে ততটুক দিয়েই আমি ভিডিও মেক করার চেষ্টা করি এবং ভিডিওগুলোকে খুব র রাখার চেষ্টা করি। এরপরেও কেন জানি আমার ভিডিওতে কপিরাইট খাচ্ছে সেটা আমি বুঝতে পারছি না। আমার চ্যানেলের বয়স অনেক হয়ে গিয়ে থাকলেও আমার অভিজ্ঞতা আসলে এই ইউটিউব চ্যানেলের ব্যাপারে খুবই স্বল্প, যেটা আমি ইউটিউব চ্যানেলের ব্যাপারে কিছু জানি না বললেই চলে। তারপরেও চেষ্টা করি টুকটাক আপনাদের সাথে আমার মেমোরেবল সব স্মৃতিগুলো শেয়ার করার জন্য। এই যে আমরা সমুদ্রের পাড়ে চলে এসেছি কথা বলতে বলতে। তো এখানে আসলে যে অন্যরকম একটা অনুভূতি সেটা আসলে বোঝানোর মতো না। এই যে আমি একটু এখানে দাঁড়িয়ে একটা ফিল নিচ্ছিলাম, আসলে উপভোগ করার মতো। সমুদ্র কার না ভালো লাগে বলেন, আর কক্সবাজার হলে তো কথাই নেই। এখানে আমরা আসার পর দেখলাম যেটা যে অনেকগুলো মাছ মরে মরে এভাবে পড়ে আছে, যেটা আসলে খুবই খারাপ লেগেছে। এই যে আমি আমার ননদ সহ অনেক মজা করছি, আর পানিতে পা না ভেজালে কি আর হয়, সেজন্য একটু ফিল নিচ্ছিলাম। এখানে দেখলাম যে ঘোড়া পাওয়া যায়, এটা আগে দেখিনি কখনো, হয়তো চালু হয়েছে আমরা আসিনি সেজন্য আমাদের চোখেও পড়েনি। তা আমরা যখন গিয়েছি তখন সন্ধ্যা হয়ে আসবে এরকম একটা সময় ছিল। এই যে দেখেন আমার ছোট ননদটা কীরকম লাফালাফি করছে। ওরা আসলে শহরে থাকে সেজন্য তেমন পানি দেখেনি, আর কোথা থেকে বুঝবে এই পানির মজা কি। আমাদের শৈশব ছিল খুবই মধুর। আমরা যেহেতু গ্রামে বড় হয়েছি, পুকুরে সাঁতার কেটেছি, কত আম আম গাছে উঠে আমরা লাফ দিয়েছি। আসলেই আমাদের স্মৃতিগুলো যখন মনে হয় তখন আমরা আবেগে আপ্লুত হয়ে যাই আর খুবই খারাপ লাগে। আসলে আমাদের শৈশব ছিল একরকম, আর এখনকার দিনের ছেলে মেয়েগুলোর শৈশব কাটছে আরেক রকম। এরা পুকুর বলেন, গাছ বলেন, বাঁশ ঝাড় বলেন, সুপারি গাছে উঠা বলেন, এসব আসলে কিছুই দেখেনি আর দেখবে কোত্থেকে, যেহেতু ওরা শহরে বড় হয়েছে। তাই শহরের মানুষের জন্য আমি বলবো এই জায়গাগুলোই বেস্ট, আনন্দ উপভোগ করার জন্য এই জায়গাগুলোই অনেক ভালো। এখানে আসলে একটা কক্সবাজার কক্সবাজার ফিল পাওয়া যায়। আমার তো মনে হয় যে এটা একটা গরিবের কক্সবাজার। যাই হোক, এখানে দেখলাম যে এখন স্পিড বোটও অনেক চালু হয়েছে আর অনেক দোকানপাটও উঠেছে, যেটা আমি আসলে দেখিনি আগে কখনো। আমি অনেক ছোটবেলায় যখন ক্লাস ওয়ান কি বা টুতে পড়ি তখন আমি একবার এই পতেঙ্গাতে এসেছি, আর এখন আসছি যেহেতু আমার বিয়ে হয়েছে চট্টগ্রামে, সেই সুবাদে। আপনারা কে কোথা থেকে আমার ব্লগ দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমার পাশে থাকবেন। আমার ভিডিও দেখার ফাঁকে যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন, আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর অবশ্যই জানাবেন কিভাবে কোন ব্লগগুলো আপনাদের ভালো লাগে। তাহলে আমি আপনাদের উৎসাহে আরও নতুন নতুন ব্লগ বানাবো, আপনাদের সাথে শেয়ার করব। আপনারাই আমার সামনে
এগিয়ে যাওয়ার বন্ধু, আপনারাই আমার দুঃসময়ের সাথী, আর আপনাদেরকে ছাড়া কখনোই আমার পথ চলা সম্ভব নয়। এখানে আসার পর অনেকগুলো হাওয়াই মিঠাই দেখেছি, যেটা আসলে চোখে দেখতে সুন্দর লাগছিল। এখানে কতগুলো রেসিং কার দেখেছি, দেখেছি ঘোড়ার গাড়ি। আপনারা হয়তো অনেকে চিন্তা করে থাকবেন যে আমরাও এসব দেখি, এখানে বলার কি আছে, কিন্তু আমি যা যা দেখতে পাচ্ছি সবই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে দাঁড়িয়ে সবাই ছবি তুলছিল, মজা করছিল। একদল তো গোসলে নেমে পড়েছিল, তারা ফুটবল খেলছিল, সেটা দেখেও খুব আনন্দ পেয়েছি। আর এই যে মাঝ সমুদ্রে এই জাহাজগুলো, এগুলো আমার দেখতে খুব ভালো লাগে। আমার ননদরা একটু পর পর পোজ দিচ্ছিল, ছবি তুলছিল। ওরা এই সামান্য একটুতে অনেক খুশি, সেটা দেখে আমিও খুশি, আমারও অনেক ভালো লাগছিল। এই ছোট ছোট খুশিতেই আসলে আমরা অনেক বেশি খুশি হয়ে যাই। আমাদের প্রতি দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।